হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। একদমই ইউনিক এই রেসিপিটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর গরমের দিনে এরকম তরকারি হলে কী যে মজা লাগে, আর যদি হয় টেস্টি, এতে খেতে দারুণ মজা লাগে। এই তরকারির নাম দিয়েছি আমি বড়িভাঙ্গা ঝিঙের মাছের তরকারি, কারণ মাছগুলো নিয়েছি বড় মাছ আর ঝিঙে নিয়েছে এরকম করে ছিলে ডুমো ডুমো করে। বড়িটাকে আমি নিয়ে নিচ্ছি ভেজে, কুমড়ো বড়ি ভালোভাবে তেলে গরম হতে ভেজে উঠিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি একটি পাতে। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন আর অনেকগুলো রসুন থেতো করা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ, ছোট্ট সাইজের একটা পেঁয়াজ অল্প, আর বড় সাইজের হলেও অর্ধেক দিবেন। দেখতেই পেলেন কতটা পরিমাণ দিলাম, একদমই ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ রসুনের পরিমাণটা বেশি দিয়েছি। পেঁয়াজ কুচি না দিলেও হবে, রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। অল্প একটু শুধু পেঁয়াজ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়ার পরে দিয়ে দিয়েছি ঝিঙেগুলো। ঝিঙে দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এখানে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা হতে লবণ দেওয়ার কারণে সবজি থেকে অনায়াসে জল বের হয়ে আসবে, আর এতে করে ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়ছে। এই পর্যায়ে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কাঁচামরিচ বাটা আর আদা জিরা বাটা। অবশ্যই কাঁচামরিচ বাটা দিয়ে এটা রান্না করবেন। অল্প পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিলাম। কাঁচামরিচটাই বেশি পরিমাণে দিয়েছি। আদা জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া আর সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, তেল ছড়িয়ে পড়েছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে ঝোলে বলক উঠে গেছে একদম। দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি সেই বড়ি ভাঙ্গা। এটা দিলে যে টেস্ট হয় কি আর বলবো। কুমড়ো বড়ি ভালো করে ভেজে একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এরকম মাছ দেওয়ার পরে ফুটে উঠলে বড়ি ভাঙাগুলো উপর থেকে ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবেন। গরম গরম থালে ভাতের সাথে এতটাই মজা লাগে কি আর বলবো। দেখতে পাচ্ছেন বড়িগুলো ভেঙে দেওয়ার কারণেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিটার কালারটা দেখুন না কেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ মজা হয়েছে। আর গরমকালে এরকম টেস্টি খাবার হলে পাতলা রেসিপি কাঁচামরিচের আর বড়ি ভাঙ্গা মাছের তরকারি ঝিঙে দিয়ে দারুণ মজা লাগে।